মানুষের প্রধান গমনাঙ্গ হল দুটি পা। এই দুটো পায়ের সাহায্যে মানুষ গমন সম্পাদন করে বলে মানুষের গমনকে দ্বিপদ গমন বলে। বিভিন্ন পেশির সংকোচন আর প্রসারণ দ্বারা এই মানুষের দ্বিপদ গমনটা হয়ে থাকে।
সোজাভাবে দাঁড়ানোর সময় দেহ মধ্যরেখা দুটি পায়ের মধ্যে দিয়ে যায়। এর ফলে দেহের ভার দুটি পায়ের উপর পড়ে। এখানে বাঁ দিকের ছবিটা দেখো, দেহ মধ্যরেখা পায়ের উপর দিয়ে গেছে। গমনের শুরুতে দেহের উপরের অংশ কিছুটা সামনের দিকে এগিয়ে যায়, ফলে দেহ মধ্যরেখা সামনের দিকে সরে যায়। ডান দিকের ছবিটা দেখো, দেখো দেহ মধ্যরেখাটা একটু সামনের দিকে সরে এসেছে। এর ফলে পায়ের পেশি সংকোচন হয় এবং গোড়ালি মাটি থেকে উঠে আসে। এখানে ছবিতে দেখো ডান পাটাকে দেখানো হয়েছে যে গোড়ালি মাটি থেকে উঠে এসেছে, নীল রং দিয়ে পাটাকে বোঝানো হয়েছে। এই সময় পায়ের ভার পায়ের আঙুলের উপর পড়ে।
গোড়ালি উপর দিকে উঠে আসার জন্য যে পেশিটা দায়ী সেটা হলো গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি। এখানে ছবিতে দেখো গ্যাস্ট্রোকনেমিয়াস পেশিটাকে দেখানো হয়েছে। এই গ্যাস্ট্রোকনেমিয়াস পেশিটা সংকুচিত হয়, মানে একটু ছোট হয়, তার ফলে একটা টান পড়ে এবং তার জন্যই গোড়ালিটা উপর দিকে উঠে আসে। এখানে দেখো গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি বা গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলের সংকোচন হচ্ছে, ফলে গোড়ালিটা উপর দিকে উঠে যাচ্ছে। আবার যখন গোড়ালি নিচের দিকে নেমে আসে তখন এই গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল আগের অবস্থায় ফিরে যায়।
এই সময় অন্য পেশির সংকোচনে, যাকে হ্যামস্ট্রিং পেশি বলা হয়, তার সংকোচনে হাঁটু ভাঁজ হয়ে যায়, ফলে পা মাটি থেকে উপরে উঠে আসে আর দেহের সমগ্র ভার অন্য পায়ের উপর পড়ে। ছবিতে হ্যামস্ট্রিং পেশির অবস্থানটা একটু দেখে নাও। এই যে তিনটে পেশি লাল রং দিয়ে, এই তিনটে পেশি বা মাসেলকে একসঙ্গে বলা হয় হ্যামস্ট্রিং মাসেলস। হ্যামস্ট্রিং মাসেলসগুলো একটু সংকুচিত হয়, মানে একটু ছোট হয়ে যায়, ফলে টান পড়ে এবং হাঁটুতে ভাঁজ হয় আর পা উপর দিকে উঠে আসে।
এখানে দেখা যাচ্ছে হ্যামস্ট্রিং পেশি সংকোচন হচ্ছে আর হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে। এইভাবেই পা উপর দিকে উঠে আসে। এরপর মাটি থেকে উঠে আসা পাটি সোজা হয়ে সামনের দিকে অগ্রসর হয় এবং অভিকর্ষ বলের দ্বারা নিচে নেমে এসে মাটি স্পর্শ করে। প্রথমে গোড়ালি মাটি স্পর্শ করে, তারপর সমগ্র পায়ের পাতাটি মাটি স্পর্শ করে।
এই সময় উরুর সামনের দিকের পেশি, যাকে কোয়াড্রিসেপস পেশি বলে, তার সংকোচন ঘটে, ফলে পা সোজা হয়ে সামনের দিকে এগিয়ে আসে। এই কোয়াড্রিসেপস পেশি চারটি প্রধান পেশির সমন্বয়ে গঠিত। কোয়াড্রিসেপস পেশি যখন সংকুচিত হয় তখন আবার পিছন দিকে যে হ্যামস্ট্রিং পেশি সেটি তখন প্রসারিত হয়।
এখানে দেখো কোয়াড্রিসেপস পেশি সংকুচিত হচ্ছে আর পা সোজা হয়ে যাচ্ছে। ওই সময় কিন্তু হ্যামস্ট্রিং পেশি প্রসারিত হয়। আবার আগে যেটা দেখানো হয়েছিল, মানে হাঁটু যখন ভাঁজ হয় তখন হ্যামস্ট্রিং পেশি সংকুচিত হয়, সেই সময় কিন্তু আবার কোয়াড্রিসেপস পেশি প্রসারিত হয়ে যায়।
ঠিক একই রকম ঘটনা অপর পায়ের ক্ষেত্রেও ঘটে। গমনের সময় বাঁ পায়ের সঙ্গে ডান হাত আর ডান পায়ের সঙ্গে বাঁ হাত এগিয়ে আসে। সংক্ষেপে ঘটনাগুলি একবার পড়ে নাও।
এবারে আমরা গমনের সঙ্গে সম্পর্কযুক্ত অস্থিসন্ধি নিয়ে আলোচনা করব। অস্থিসন্ধি বলতে দুটো অস্থি বা হাড় যেখানে পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে সেই জায়গাটাকে বলা হয় অস্থিসন্ধি। অস্থিসন্ধি আলোচনা করার আগে আমাদের হাত এবং পায়ে কি কি হাড় বা অস্থি রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো, পায়ের উরুতে যে লম্বা হাড়টা রয়েছে তাকে বলে ফিমার। এই ফিমারের নিচে পায়ের অংশটাকে বলা হয় জঙ্ঘা। এই জঙ্ঘাতে যে দুটো লম্বা হাড় রয়েছে তার একটার নাম হচ্ছে টিবিয়া আর একটার নাম হচ্ছে ফিবিউলা। আবার এই যে ফিমারের যে মাথাটা সেটা একটা অস্থি বা হাড়ের সঙ্গে যুক্ত, সেই অস্থিটাকে বলা হয় হিপ বোন। দুটো হিপ বোন মিলে একটা চক্রের মতন গঠন তৈরি করে, তাকে বলা হয় পেলভিক গার্ডেল বা শ্রোণীচক্র। হাতের উপরের অংশে মানে এই ঊর্ধ্ববাহু অঞ্চলে যে লম্বা হাড়টা রয়েছে সেটার নাম হচ্ছে হিউমেরাস। হিউমেরাসের নিচেই যে অংশটাকে হাতের পুরো বাহু বলে, ওখানে দেখো দুটো লম্বা হাড় রয়েছে, একটা হচ্ছে রেডিয়াস, একটা হচ্ছে আলনা। আবার এই হিউমেরাসের মাথাটা কাঁধের একটা অস্থির সঙ্গে যুক্ত থাকে, যেটাকে বলে স্ক্যাপুলা। এখানে লাল রং দিয়ে স্ক্যাপুলাটাকে বোঝানো হয়েছে। এখন একটা অস্থি সন্ধির কথা বলা যাক, যেটাকে বলা হয় বল অ্যান্ড সকেট জয়েন্ট, মানে বল এবং সকেট সন্ধি। এই সব অস্থিসন্ধিতে কি হয়, একটা অস্থির যে গোলাকার যে মাথাটা মানে মস্তক প্রান্ত আর একটা অস্থির অবতল খাঁজের মধ্যে ঢোকানো থাকে এবং এমনভাবে রয়েছে যেন ওই অস্থিটাকে সব দিকে ঘোরানো যায়। এটাই হচ্ছে বল এবং সকেট সন্ধি।
বল অ্যান্ড সকেট জয়েন্টের উদাহরণ হিসেবে বলা যেতে পারে আমাদের কোমরের সন্ধি। আমাদের কোমরে যে হিপবোন দুটো রয়েছে তাতে একটা করে গহ্বর থাকে এবং এই গহ্বরের মধ্যে ফিমারের যে মাথা সেটা ঢোকানো থাকে। তার ফলে দেখো ফিমারটা সব দিকেই কেমন নড়ানো যাচ্ছে। বল এবং সকেট জয়েন্টের আর একটা উদাহরণ হচ্ছে কাঁধের অস্থিসন্ধি। আমাদের কাঁধে যে স্ক্যাপুলা যে হাড় দুটো রয়েছে সে স্ক্যাপুলার মধ্যে থাকে অবতল খাঁজ, তার মধ্যে হিউম্যারাসের মস্তক অংশটা মানে গোলাকার মস্তক অংশটা ঢোকানো রয়েছে। তার ফলে হিউম্যারাসটা সব দিকেই কেমন নড়ানো যাচ্ছে। এবার আসি হিঞ্জ জয়েন্ট বা কবজা সন্ধির কথায়। এই সমস্ত অস্থিসন্ধিতে একটা অস্থির গোলাকার প্রান্ত অপর অস্থির অর্ধগোলাকার অবতল অংশের সঙ্গে যুক্ত থাকে এবং অস্থিগুলোকে জানলা বা দরজার মতন একটা নির্দিষ্ট তল বরাবর সঞ্চালিত হতে সাহায্য করে। এটাই হলো কবজা সন্ধি বা হিঞ্জ জয়েন্ট। তার মানে এই অস্থিসন্ধিতে বল অ্যান্ড সকেট জয়েন্টের মতন অস্থিগুলো কিন্তু সব দিকে ঘোরানো যায় না। হিঞ্জ জয়েন্টের উদাহরণ হলো কনুই সন্ধি। আমাদের হাতের যে হিউমেরাস এবং রেডিয়াস ও আলনা অস্থির মধ্যে এই ধরনের অস্থিসন্ধি মানে বোন জয়েন্টটা দেখতে পাওয়া যায়। কবজা সন্ধি বা হিঞ্জ জয়েন্টের আরেকটা উদাহরণ হলো হাঁটুর সন্ধি। এক্ষেত্রে উরু অংশের ফিমার এবং জঙ্ঘার টিবিয়া ও ফিবিউলা অস্থির মধ্যে এই ধরনের অস্থিসন্ধি বা বোন জয়েন্ট দেখতে পাওয়া যায়। এখানে হাঁটুতে হিঞ্জ জয়েন্টটা কিভাবে কাজ করে সেটা দেখে নাও। এবার গমনের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন কঙ্কাল পেশি বা স্কেলিটাল মাসলগুলোর কাজ অনুযায়ী শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। কঙ্কাল পেশি বা স্কেলিটাল মাসল হলো যে পেশিগুলো অস্থির সঙ্গে যুক্ত থাকে এবং এগুলো ইচ্ছার মতো সংকুচিতও করা যায়। প্রথমে আসি ফ্লেক্সর পেশির কথায়। ফ্লেক্সর পেশি হলো দুটি অস্থির সঙ্গে সংযুক্ত থেকে যে পেশি সংকোচনে অস্থি দুটি অস্থি সন্ধি অঞ্চলে ভাঁজ হয়ে পরস্পরের কাছাকাছি আসে, তারাই হলো ফ্লেক্সর পেশি। ফ্লেক্সর পেশির একটা উদাহরণ হলো হ্যামস্ট্রিং পেশি। যেমন হ্যামস্ট্রিং পেশির সংকোচনে পায়ের অস্থিসন্ধি হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে এবং তার ফলে ফিমার আর টিবিয়া ফিবিউলা কাছাকাছি চলে আসছে। এছাড়াও হাতের বাইসেপস পেশির সংকোচনে কনুই ভাঁজ হয়ে যায় এবং হিউমারাস ও রেডিয়াস আলনা কাছাকাছি চলে আসে। এবার এক্সটেন্সার পেশি। এক্সটেন্সার পেশির সংকোচনে অস্থিসন্ধির ভাঁজ অবস্থা খুলে সন্ধির অস্থি দুটি পরস্পরের থেকে দূরে সরে যায়। এর একটা উদাহরণ হলো ট্রাইসেপস পেশি। ট্রাইসেপস পেশি সংকোচনে ভাঁজ করা হাত সোজা হয়ে যায়।
অ্যাডাক্টার পেশি, যেসব পেশি সংকোচনে দূরবর্তী কোনো অঙ্গ দেহ মধ্যরেখার নিকটবর্তী হয় তা হলো অ্যাডাক্টার পেশি। যেমন ল্যাটিসিমাস ডরসি পেশি সংকোচন হলে প্রসারিত হাত দেহ মধ্যরেখার কাছাকাছি চলে আসে। অ্যাবডাক্টার পেশি, যে সমস্ত পেশির সংকোচনের ফলে কোনো অঙ্গ দেহ মধ্যরেখা থেকে দূরে সরে যায় সেই সমস্ত পেশিগুলো হলো অ্যাবডাক্টার পেশি। উদাহরণ হলো ডেল্টয়েড পেশি, যেটা হাতের অ্যাবডাকশনে সাহায্য করে। রোটেটর পেশি বা রোটেটর মাসল, যেসব পেশিগুলি সংকোচনে কোনো একটা অঙ্গ একটা কেন্দ্রীয় অক্ষকে কেন্দ্র করে ঘুরতে পারে সেই সব পেশিগুলোকে বলা হয় রোটেটর মাসলস। যেমন পাইরিফর্মিস মাসল ফিমারকে চারদিকে ঘোরায়।